Hey everyone, welcome back to the channel. আশা করছি তোমরা ভীষণ ভালো আছো এন্ড গুড মর্নিং। আজকে কি বার পুকু?
শুক্রবার।
প্রত্যেকবার ভুলে যাই। আজকে হচ্ছে শুক্রবার, বাজে এখন সাড়ে এগারোটা। আমি এখন যাচ্ছি মামামকে নিয়ে আমার বাপের বাড়িতে, কারণ আজকে আমাদের প্ল্যান হয়েছে মুভি দেখতে যাব। যেহেতু আজকে ওয়ার্ল্ড মুভি ডে, তাই জন্য আজকে একটা হিউজ ডিসকাউন্ট পাওয়া যাচ্ছে যে কোনো মুভির টিকিটের ওপর হলে। তাই জন্য আমরা ডিসাইড করেছিলাম কালকে রাত্রিবেলায় যে আজকে আমরা মুভি দেখতে যাব। তো সেই জন্য এখন আমি বাপের বাড়ি যাচ্ছি। তারপর ওখান থেকে আমি, ভাই, তারপর রোহিতও আসবে, পবিত্র, দাদা, বৌদি সবাই মিলে যাব।
হ্যালো করো, হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো করো।
বলো হ্যালো, বলো মামা, হাই।
দুটো
তো চলো আজ তাড়াতাড়ি করে বেরোনো যাক। এমনিতে যে বাইরের ওয়েদারটা সেরকম একটা ভালো নেই, এখান থেকে প্লেন যায়, কথা বলতে গেলেই প্লেন যায়। তো যে বাইরের ওয়েদারটা সেরকম ভালো ছিল না, সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভাবছিল যেতে পারবো কি না, কিন্তু এখন দেখছি যে ওয়েদারটা তাও ঠিক আছে। এই যে এখন বৃষ্টি বৃষ্টি পড়ছে না, নর্মাল হয়ে গেছে। তো চলো বেরোনো যাক তাড়াতাড়ি, বেশি দেরি করে লাভ নেই, মামাকে গিয়ে আবার খাওয়াতে হবে দুপুরের লাঞ্চটা।
এই যে দাঁড়া দাঁড়া, এদেখ এদেখ এদেখ, টাকা আবার
এই কোথায় যাচ্ছি আমরা?
দাঁত দেখো, দাঁত দাঁত
রাত দেখো আমার দিকে। কোথায় যাচ্ছিস তোরা?
গুয়াতে
কোথায় যাচ্ছিস তোরা?
বল মেয়ে আমার বাইরে
ওটা তোর মামা বাড়ি না, আমার মামা বাড়ি ওটা।
বল না আমার
আমরা এখন বিনা কারণে যাচ্ছি আমাদের মামা বাড়ি।
এই তো ওকে দেখি তো, ওকে হ্যালো ওকে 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 ওকে।
বলে ওকে। তা আমরা চলে এসেছি এখন দিদা বাড়ি।
চলে এসছে, ও এসে শুনে এসছে না,
এই যে, হ্যাঁ আমার মেয়ে এসছে শুনে দাদাও চলে এসেছে।
এই তুই কিভাবে শুনলি?
কারে ফোন ভিডিও কল কারে করেছিস?
ভিডিও কল করে, আমি ভিডিও করি না, ব্লগ করি না।
আমায় ফোন করেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই যে এসে দাও,
আমাকে দে, আমাকে দে,
এসব দিয়ে হাওয়াতে খেতে বসে পড়েছে।
হ্যাঁ তো তুই কি খাচ্ছিস? এই ফার্স্ট টাইম আমি তোর ব্লগে জামা পরে।
আমি খাচ্ছি।
আমার ফেস রিভিল কর।
গোল।
আমাকে দে।
এই যে ফেস রিভিল করছি।
এটা আমার ভালো ফেস, আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছিল।
হয়েছে না, বাড়ি বাড়ি
ভেনম ভেনম ভার্সন বানিয়ে ভেনম ভার্সন।
দিদা এখন আমাদের খিচুড়ি দিয়েছে, তাই আমরা এখন খিচুড়ি খাবো। আমি এই পাপড়গুলো আমি খাই না, ফুকু খাবি?
কুকু খাবি এগুলো?
দাও
কাকু খাবি? কাকু কাকু
তুই মুখটা না, হ্যাঁ দাও।
এটা আমি খেয়ে নি, এটা আমার ভালো লাগে।
খিচুড়ি।
এরকম ওয়েদারে খিচুড়ি, বাইরেটা একবার দেখা তো সুন্দর ওয়েদার।
मुंह से सुपारी निकाल के बात कर रे बाबा।
টাটা করে দে, টাটা টাটা করে দে, বল টাটা।
হ্যাঁ বলু না এই দাদাকে বল।
বলতে না।
এই গপু কই গপু?
পাপড় খাওয়াটা দেখা।
বন্ধ কর। আমি গেছিলাম ওই সাইডে, আমরা উবের টোটো বুক করেছি, সেই টোটোর লোক মানে উনি চিনতে পারছে না তাই জন্য আর ওনাকে দেখাতে গেছিলাম। উনি বাসা আসছে না, টুকাইদার এখান দিয়ে বেরিয়ে যাচ্ছে। কালকে বৌদির যেহেতু ভোট আছে তাই জন্য বৌদি যাচ্ছে ওর বাপের বাড়ি, আর আমি এই যে আমি মা বাড়ির যাত্রা শেষ, একটা বাজে, এখন যাচ্ছি আমরা বাড়িতে।
ওর মা ওর মা ওকে দেখেছে না।
যত্ন তোর আবার যত্ন, তুই যত্ন করতে পারিস?
চেষ্টা তো করি কিন্তু হয় হয়ে ওঠে না।
হুম, আমার দাদার মতো যত্ন করতে পারবি?
আবার ব্লগ বানানো শুরু।
হ্যাঁ, আমার দাদার মতো যত্ন করতে পারবি?
তোর দাদা আমি পা ধোয়া জল খেলেও হবে না।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে বাস জিম কর, জিম বল নিয়ে আস। এই ওয়ান টু থ্রি ফোর বল, বল one two three four two three
Three four
one two three ফোরটা রিসেন্ট শিখেছে।
ওয়ান টু থ্রি ফোর সেখানে টু থেকে শিখেছে।
two three two আর টু থ্রি ফাইভ।
ওয়ানটা বললেও টু বলে, টু বললে থ্রি বলে, এরকম করে বলে।
ফোর নেই ওটা ডিকশনারি।
ফোর নেই ওর ডিকশনারিতে, ফোর নেই, ফাইভ আছে। আমাদের বাড়ির দুই খালি গায়ে ব্যক্তি খেতে বসেছে। রোহিত কি ফর্সা লাগছে।
ও নমো নমো নারায়ণ।
আমি ফর্সা না? হ্যাঁ জানি, আমি তোকে বললাম চ্যাটে ফর্সা।
মা রান্না করেছে ডিমের ঝোল, ডাল, আলুর তরকারি আর ভাত।
এতটা
মা কিন্তু এখানে নিম বেগুনও করেছে, যেটা কেউ খেতে চাইছে না, তাই না সবার মধ্যে একটা ঝামেলা হচ্ছে। বাট মা এখানে স্ট্রিক্টলি বলে দিয়েছে সবাইকে নিম বেগুন খেতে হবে, তাই মা মাখবে, এখন আমরা সবাই খাবো। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে। বাজে এখন কেন কি ঠিকই তো ধরেছি।
দেখ আর ভুল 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 হয়ে ফোনটা দেখ। হ্যাঁ এবার ঠিক আছে।
আমরা এখন বেরিয়ে পড়েছি সিনেমা দেখতে, বাজে এখন সাতটা পনেরো, আমাদের সরি সাতটা পনেরো শো ছিল আর আমরা বেরিয়েছি সাতটা পনেরোতে। বাড়ি থেকে বেরোতে বেশিক্ষণ লাগবে না।
আমার অল টাইম লেট
হ্যাঁ যাই হোক, যাওয়া যাক এখন।
ক্যাপশন হচ্ছে আজকে কি সিনেমা দেখা যাবে?
হ্যাঁ সেটাই, আজকে কি সিনেমা দেখা যাবে? কারণ আমরা এতে এতে অলরেডি সিনেমা মনে হয় শুরুও হয়ে যাবে। তো এ বাবা, যাই হোক,
শুরু হয়ে গেছে, আমার ম্যাচ পাঠিয়েছে,
প্ল্যানটা ক্যান্সেল করতে করতে হয়েই গেল।
হ্যাঁ ক্যান্সেল করলেই ভালো ছিল।
একজন ক্যান্সেল হয়েছে তার মধ্যে।
হ্যাঁ ববিটা ক্যান্সেল হয়ে গেছে, তো যাই হোক চ।
বাজে।
সকালেই তোমাদের বলেছিলাম আজকে ওয়ার্ল্ড মুভি ডে, তাই জন্য প্রত্যেকটা টিকিটের প্রাইস ছিল যে নাইনটি নাইন, তাই জন্যই আমরা যে সবাই মিলে ধরুন দলবল বেঁধে যাচ্ছি সিনেমা দেখতে। অনলাইনে কেটেছিলাম, তাই জন্য পড়েছে হচ্ছে ওয়ান টোয়েন্টি ওয়ান। পবিত্রকে দেখতে পাচ্ছ না, কারণ পবিত্র লাস্ট মিনিটে কল করে বললো ওর অফিসে এতটাই চাপ পড়ে গেছে তাই ও আর জয়েন করতে পারবে না আমাদেরকে। ও চেষ্টা করবে যদিও সাড়ে আটটার মধ্যে বেরোতে পারে তাহলেও হলে ডিরেক্ট ঢুকে যাবে, কিন্তু মনে হচ্ছে না ওই টাইমেও আসতে পারবে বলে। তা আমরা ভেবেছিলাম টিকিটটা ক্যান্সেল করে দেবো, কিন্তু ক্যান্সেল করলে অর্ধেকের বেশি টাকাই আমরা আর পেতাম না। তাই ভাবলাম যে থাক, ও নেই তো কী হয়েছে, আমরা গিয়ে সিনেমাটা দেখে আসি। আমরা হলে ঢুকতে ঢুকতে আলোচনা করছিলাম যে কেউই নেই, দেখ পুরো একদম ফাঁকা, কেউই হয়তো জানে না। তো পাশ থেকে একজন বললো সবাই অলরেডি ঢুকে গেছে ভেতরে, আপনারা লেট, তাই জন্যই আপনাদের এরকমটা মনে হচ্ছে। ফার্স্ট আমি পুকুকে বলেছিলাম দেখবি কেউ দেখতে যাবে না, হল একদম পুরো ফাঁকা থাকবে, এখন অনেক ভালো ভালো কয়েকটা সিনেমা রয়েছে সেগুলো টিকিট কাটতে পারতিস। যেই আমরা ঢুকলাম ভেতরে দেখছি ও মা, এ তো অনেক মানুষজন এই সিনেমাটা দেখতে। ব্রেক টাইম অবধি দেখে আমার একটা জিনিসই মনে হয়েছে, যারা ক্রিকেট ভালোবাসে তারা অবশ্যই দেখো। আর একটা শিক্ষণীয় ব্যাপার হচ্ছে হাজব্যান্ড আর ওয়াইফ দুজন যদি দুজনের পাশে থাকে তাহলে দুটো মানুষ কিন্তু অনেক কিছু করতে পারে, অনেক দূর অবধি পৌঁছতে পারে, এটা ভীষণ ইম্পর্টেন্ট।
আয়।
ও হেভি দেখেছি, হেভি মুভি, হেভি মুভি, অসাধারণ। ক্রিকেটের জন্য ভালো, এরা এরা ক্রিকেট বোঝে না, কিছু বোঝে না, খুব ভালো।
হ্যাঁ মানে মোটামুটি না না মোটামুটি ভালো, মানে একটা ইন্সপিরেশনাল মুভি, ইন্সপায়ার করেছে অনেক।
হ্যাঁ ভালো, খুব ভালো।
খুব ভালো বই একটা, পুকুর, এটা একই জীবন গাথা।
একটা আইডিয়াল হাজবেন্ড কিরকম হওয়া উচিত সেরকম। পুকুর জীবনে পুকুর বউ আসলে পুকুর এরকম করে শেখাবে, ট্রেন করবে, তারপর ইন্ডিয়ান টিমে খেলবে। টাটা, আসছি আসছি, টাটা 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 টাটা, হ্যাঁ টাটা টাটা, হ্যাঁ টাটা।
রাত বাজে এগারোটা, আমরা বাড়িতে এসে ডিনার করে ফেলেছি। এবার আমরা ঘুমোতে যাব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. আর হ্যাঁ, তোমরা কারা কারা ওয়ার্ল্ড মুভি ডের দিন মুভি দেখতে গেছিলে কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে শিগগিরই।